দু হাজার পঁচিশ সালে যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তাদের জন্য ভৌতবিজ্ঞান থেকে শেষ মুহূর্তের সাজেশান। প্রথম প্রশ্ন, গ্যাসের আয়তনের উপর চাপের প্রভাব ব্যাখ্যা করো। দ্বিতীয়, একটি দুশো কুড়ি ভোল্ট এবং ষাট ওয়াট বৈদ্যুতিক বাতির রোধ কত? তৃতীয় প্রশ্ন, উত্তল লেন্সের আলোক কেন্দ্র বলতে কী বোঝো? চতুর্থ প্রশ্ন, আলোর প্রতিসরণ সংক্রান্ত সূত্র দুটি লেখো। পঞ্চম প্রশ্ন, মানব স্বাস্থ্য ও পরিবেশের উপর ওজোন স্তর ক্ষয়ের দুটি ক্ষতিকারক প্রভাব আলোচনা করো। ষষ্ঠ প্রশ্ন, গতিতত্ত্ব অনুসারে পরম শূন্য উষ্ণতার সংজ্ঞা দাও। সপ্তম, গ্যাসের আয়তনের উপর চাপের প্রভাব ব্যাখ্যা করো। অষ্টম, সমযোজী বন্ধন কী? নবম, সমযোজী যৌগগুলি কম গলনাঙ্ক বিশিষ্ট হয় কেন ব্যাখ্যা করো। দশ, কার্বন মনোক্সাইড অণুর লুইস ডট গঠন আঁকো। এগারো, উপযুক্ত একটি রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে দেখাও যে এইচএস একটি বিজারক পদার্থ। বারো, খনিজ এবং আকরিকের মধ্যে পার্থক্য লেখো। তেরো, বিশুদ্ধ ধাতু অপেক্ষা সংকর ধাতু ব্যবহারের সুবিধা কী? চোদ্দ, সমবয়বতা কী? কার্যকারীমূলক গঠিত সমবয়বতার উদাহরণ দাও। পনেরো, মিথেনের সঙ্গে ক্লোরিন প্রতিস্থাপন বিক্রিয়াটি লেখো। ষোলো, স্থিতিশীল উন্নয়নের দুটি প্রধান লক্ষ্য উল্লেখ করো। সতেরো, গ্যাসীয় পদার্থের পিভি লেখচিত্রটি কীরূপ হবে দেখাও। বিপদের সংকেত হিসাবে লাল আলো ব্যবহার করা হয় কেন? উনিশ, পরিচ্ছন্ন আকাশে রং নীল হয় কেন? কুড়ি, পরিবাহিতাঙ্ক কাকে বলে? এসআই পদ্ধতিতে এর একক কী? এনএসিএল যৌগটির লুইস ডট গঠন দেখাও। বাইশ, সিএইচ অণুটির লুইস ডট গঠন দেখাও। তেইশ, আয়নীয় ও সমযোজী যৌগের ভৌত ধর্মের দুটি পার্থক্য লেখো। চব্বিশ, রূপোর তৈরি জিনিস পুরানো হলে কালো হয়ে যায় কেন? পঁচিশ, চার্লসের সূত্রটি বিবৃতি করো। ছাব্বিশ, সর্বজনীন গ্যাস ধ্রুবক এর মাত্রা সংকেত নির্ণয় করো। সাতাশ, কাঁচের পরম প্রতিসারণ ওয়ান পয়েন্ট ফাইভ হলে কাঁচের মাধ্যমে আলোর বেগ কত হবে?
আঠাশ, তড়িৎ চৌম্বকীয় আবেশ সংক্রান্ত লেন্সের সূত্রটি লেখো। উনতিরিশ, অ্যামোনিয়ার লুইস ডট চিত্র অঙ্কন করো। তিরিশ, আকরিক কাকে বলে? দুটি উদাহরণ দাও। একত্রিশ, আয়রন পাইরক্সাইড খনিজ হলেও আকরিক নয় কেন? ব্যাখ্যা করো। বত্রিশ, কার্যকারী মূলক কি? উদাহরণ দাও। তেত্রিশ, ইথিন থেকে ইথেন কিভাবে রূপান্তর করবে? চৌত্রিশ, বিশ্ব উষ্ণায়ন হ্রাসের দুটি উপায় লেখো। পঁয়ত্রিশ, লেন্সের ফোকাস বিন্দু বলতে কী বোঝো? ছত্রিশ, ফ্লেমিং এর বামহস্ত নিয়মটি বিবৃতি করো। সাঁইত্রিশ, ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়মটি লেখো। আটত্রিশ, আয়নীয় যৌগগুলির গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বেশি হয় কেন? উনচল্লিশ, নাইট্রোলিম কি? এটি কী কাজে ব্যবহার করা হয়? চল্লিশ, সিএও অণুর লুইস ডট গঠন দেখাও। একচল্লিশ, লোহায় মরচা পড়া প্রতিরোধের দুটি উপায় লেখো। বিয়াল্লিশ, পিতলের পাত্রে আচার রাখা উচিত নয় কেন? তেতাল্লিশ, ফ্যারাডের সূত্র দুটি লেখো। চুয়াল্লিশ, চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার সংজ্ঞা দাও। পঁয়তাল্লিশ, থার্মিট মিশ্রণ কি? এর একটি ব্যবহার লেখো। সাতচল্লিশ, গ্রিনহাউস এফেক্ট কি? আটচল্লিশ, কুলম্বের সূত্রটি লেখো এবং কুলম্বের সূত্র থেকে আধানের এসআই একক সংজ্ঞা দাও। ঊনপঞ্চাশ, তড়িৎযোজ্যতা কাকে বলে? পঞ্চাশ, আকরিক কাকে বলে? একান্ন, তামার উপরে যে সবুজ আস্তরণটি পড়ে সেটি আসলে কি এবং মরিচার সংকেত লেখো। বাহান্ন, কার্বন বিজারণ পদ্ধতি কি? তিপ্পান্ন, এইচ টু ও এর লুইস ডট গঠন দেখাও। চুয়ান্ন, থার্মিট পদ্ধতি কি? এই পদ্ধতির রাসায়নিক সমীকরণটি লেখো। পঞ্চান্ন, লোহা ও তামা একটি করে আকরিক লেখো। ছাপ্পান্ন, বয়েলের সূত্র অনুসারে পিভি বনাম পি লেখচিত্রটি অঙ্কন করো। সাতান্ন, সূর্য অস্তের সময় আকাশ লাল দেখায় কেন? অষ্টান্ন, ক্যাটিনেশন কাকে বলে? উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। ঊনষাট, ইথানলকে কিভাবে ইথেনে পরিবর্তিত করবে? ষাট, জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা কী? একষট্টি, পলিমার ও মনোমারের মধ্যে পার্থক্য লেখো। বাষট্টি, চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না, কিন্তু সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে কেন? তেষট্টি, নাইট্রোজেন অণুর লুইস ডট গঠন অঙ্কন করো। পঁয়ষট্টি, কয়লা ও এলপিজি এর মধ্যে কার তাপন মূল্য বেশি? ছেষট্টি, জীবাশ্ম জ্বালানির তাপন মূল্য বলতে কী বোঝো? সাতষট্টি, কোনো জ্বালানির তাপন মূল্য বলতে কী বোঝো? আটষট্টি, পেট্রোল ও ডিজেলের মধ্যে কোনটির তাপন মূল্য বেশি? ঊনসত্তর, গাড়ির ভিউ ফাউন্ডারে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয় এবং কেন? সত্তর, গেলুসাকের গ্যাস আয়তন সূত্রটি লেখো। একাত্তর, গ্লোবাল ওয়ার্মিং কী? বাহাত্তর, অ্যাসিটিক অ্যাসিড ও ইথাইল অ্যালকোহলের একটি করে ব্যবহার লেখো। তিয়াত্তর, প্রিজমের থেকে সাদা আলোর বিচ্ছুরণ হয় কেন? চুয়াত্তর, অবতল লেন্স কীভাবে অপসারী রূপে ক্রিয়া করে? পঁচাত্তর, বৈদ্যুতিক যন্ত্রপাতি ও ফিউজ বর্তনীর সঙ্গে কীরূপ সম। ছিয়াত্তর, পিভিসি এর পুরো নাম কি? সাতাত্তর, সোডিয়াম ক্লোরাইডে আয়নীয় বন্ধন কীভাবে গঠিত হয়? অষ্টাত্তর, লেন্সের ক্ষমতা টু পয়েন্ট ফাইভ ডি হলে ফোকাস দূরত্ব ও প্রকৃতি নির্ণয় করো। উনআশি, পিতলের পাত্রে সবুজ আস্তরণ পড়ে কেন? একাশি, ন্যাপথলিন এবং সোডিয়াম ক্লোরাইডের মধ্যে পার্থক্য লেখো। বিরাশি, এলপিজি ও সিএনজি এর দুটি উপাদান লেখো। তিরাশি, পিভিসি ও টেফলনের মনোমার দুটির নাম লেখো। পরের প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন রোধ করতে আমাদের কি কি কাজ করতে হবে? ছিয়াশি, টেফলন ও ম্যাথিলেটেড স্পিরিট এর একটি করে ব্যবহার লেখো। সাতাশি, অসম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে উদাহরণ দাও। অষ্টাশি, ক্লোরোফর্মের একটি সংকেত ও একটি ব্যবহার লেখো। উননব্বই, অ্যালুমিনিয়ামের পাত্রে মোড়া আচার বা চাটনি খাওয়া উচিত নয় কেন? একানব্বই, সমযোজী যৌগ এবং তড়িৎযোজী যৌগের মধ্যে পার্থক্য লেখো। বিরানব্বই, কোনো লেন্স উত্তল নাকি অবতল কীভাবে বুঝবে? তিরানব্বই, অ্যাসিটিক অ্যাসিড ও ইথাইল অ্যালকোহলের একটি করে ব্যবহার লেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।